আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা প্রথম, সেকেন্ড এবং কোটা মেরিট লিস্টে চান্স পাওনি এবং প্রথম রিলিজ স্লিপে যারা অপেক্ষা করেছ, তাদের এই প্রথম রিলিজ স্লিপে মোট পাঁচটা কলেজে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টি ইন ডিটেইলস আজকে ভিডিওতে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তুমি তোমার মোবাইল ফোন, ল্যাপটপ, পিসির মাধ্যমে তুমি তোমার আবেদনটি করতে পারবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারছো, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে অনার্স ভর্তির আবেদনটা করবে প্রথম রিলিজ স্লিপে, এখানে তোমাদের মোট পাঁচটা কলেজে আবেদন করতে হবে। তো এই আবেদনটি করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে তা হলো, তোমরা স্ক্রিনে দেখতে পারছো, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি বিষয়ক ওয়েবসাইট। ঠিক আছে, তোমাদের এই ওয়েবসাইটে প্রথমত আসতে হবে। আসার পর তোমরা এখানে দেখতে পারবে যে প্রথমে দেখতে পারবে দুটো অপশন, একটা হলো N U on campus honours admission আর একটা হলো অনার্স অ্যাডমিশন। তো তোমাদের এই যে দুই নম্বর যে অপশনটি অনার্স অ্যাডমিশন, এইখানের একদম নিচের দিকে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, ঠিক আছে, ক্লিক here, মানে applicants log in click here, এই জায়গাতে একটা ক্লিক করতে হবে। ঠিক আছে, ক্লিক করার পরে তোমাদের সরাসরি নিয়ে আসবে এই ইন্টারফেসে। তো এখানে আমি আরেকটা কথা বলবো, তা হলো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে, ঠিক আছে, তোমরা চাইলে আমাদের দিয়েও আবেদন করতে পারো, আমরা তোমাদের আবেদন করিয়ে তোমাদের চান্স পাওয়ার ব্যবস্থা করিয়ে দিব। যারা আমাদের মাধ্যমে আবেদন করবে তারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আর আমাদের দিয়ে আবেদন করলে অবশ্যই আবেদন ফি প্রযোজ্য হবে। ঠিক আছে, তো তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসার পরে তোমাদের এখানে যে কাজটি হবে তা হলো, এখানে তোমরা দেখতে পারবে যে applicants accounts log in honours, এখানে কিন্তু অনার্স লেখা থাকা লাগবে। যদি এখানে ডিগ্রি আসে তাহলে কিন্তু তুমি রোল পিন দিয়ে কিন্তু লগ ইন করলে লগ ইন হবে না, এখানে অবশ্যই অনার্স লেখা থাকা লাগবে। এবং এখানে তোমার কাজটি হবে, তুমি আগের মতো তুমি তোমার রোল নাম্বার পিন নাম্বার বসিয়ে লগ ইন করবা। রোল নাম্বার পিন নাম্বার কই পাবা? রোল নাম্বার পিন নাম্বার তোমার আবেদনের কপিটুকুই দেওয়া আছে, অ্যাপ্লিকেশন রোল নাম্বার দেওয়া আছে এবং পিন নাম্বার দেওয়া আছে, এই দুইটা জিনিস বসিয়ে দিয়ে লগ ইন করবা। ঠিক আছে, লগ ইন করার পরে তোমাদের একদম সরাসরি এই যে এই ইন্টারভিউতে নিয়ে আসবে। এখানে তোমাদের যে কাজটি হবে, তোমরা এখানে সরাসরি দেখতে পারবে যে apply for first release slip, তো তোমরা এখানে দেখতেই পারছো যে apply for first release slip, তোমাদের এই অপশনটা আসবে। তোমাদের এখানে কোনো কিছু করতে হবে না, তোমরা রোল পিন দিয়ে লগ ইন করার পরপরই তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে তোমরা দেখতে পারবে যে apply for first release slip এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, যারা মানে আবেদনে মানে প্রথম প্রাথমিক আবেদন করার পর চান্স পাওনি তারা আবেদন করতে পারবে, এবং যারা আবেদন করার পরে চান্স পেয়েছিলে, ভর্তি হয়েছিলে এবং ভর্তি বাতিল করেছো তারা আবেদন করতে পারবে, ঠিক আছে? নতুন কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবে না, অর্থাৎ যারা পূর্বে আবেদন করেনি, প্রাথমিক আবেদন করেনি, প্রাইমারি স্টেজের প্রাইমারি অ্যাপ্লিকেশন করেনি, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আর যাদের তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে রিসিপ্ট করেনি তারাও এখানে আবেদন করতে পারবে না। তো আবেদন করার জন্য তোমাদের এখানে ফার্স্ট রিলিজ স্লিপ এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এই যে আবেদনের ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে তোমাদের কলেজগুলো সিলেকশন করতে হবে। দেখতে পাচ্ছ যে পাঁচটা ধাপ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? পাঁচটা ধাপে তোমাকে পাঁচটা কলেজ সিলেকশন করতে হবে। করার পরে তোমার আবেদনটি সম্পূর্ণ হবে। তো কীভাবে কলেজ সিলেকশন করবা, এর জন্য তোমরা এই যে মাঝখানে দেখতে পাচ্ছ কলেজ সিলেকশনের একটা অপশন, ঠিক আছে? এই অপশনে ক্লিক করবা। ক্লিক এই অপশনে এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট ডিভিশন, অর্থাৎ আগে যেভাবে আবেদন করেছো সিলেক্ট ডিভিশন, মানে তুমি কোন কলেজে আবেদন করবে সেই কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে এবং সেই ডিস্ট্রিক্টটি কোন ডিভিশনের আন্ডারে, অর্থাৎ কোন বিভাগের আন্ডারে, সেই ডিভিশনের নামটি সিলেক্ট করতে হবে। করার পরে এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে তার নিচেরটা, অর্থাৎ সিলেক্ট ডিস্ট্রিক্ট, মানে যে কলেজে আবেদন করবে ওই কলেজটি কোন ডিস্ট্রিক্টের ভিতরে সেই ডিস্ট্রিক্টটি মানে সিলেক্ট করবা। করার পরে সিলেক্ট ডিজায়ার্ড কলেজ, এইখানে ক্লিক করে তুমি কোন কলেজে আবেদন করবে সেই কলেজগুলোর মানে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো কলেজ আছে অনার্সের জন্য অ্যাভেলেবল সবগুলো কলেজ শো করবে। তো তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজের সিলেকশন করে দিয়ে তোমরা এখানে দেখতে পারবে যে সাবজেক্টের নামগুলো চলে আসবে এবং সিট দেখতে পারবে, অর্থাৎ কতগুলো সিট আছে কোন সাবজেক্টের উপরে ওই কলেজে সকল ডিটেলস ডাটাগুলো তোমরা এখানে দেখতে পারবে। তো তুমি কোন কোন মানে সাবজেক্টে আবেদন করবে এই বিষয়টি তুমি কিন্তু এখান থেকে সিলেকশন করে দিবে। তো তোমরা এখানে একটা বিষয় খেয়াল রাখবা, সেটা হলো তোমাদের জিপিএ যদি কম হয় এবং তোমাদের যদি বেসরকারি কলেজে পড়াশোনা করার সামর্থ্য থাকে সেক্ষেত্রে তোমরা একটা বেসরকারি কলেজে পাঁচটা কলেজের ভিতরে দিয়ে দিবে, কারণ এখন কিন্তু রিলিজ স্লিপে চান্স পাওয়া এমনিতে কঠিন হবে। তো তোমরা যদি এই বিষয়টি মানে পড়াশোনার সামর্থ্য থাকে তাহলে তোমরা বেসরকারি কলেজ দিয়ে দিবে, না হলে তোমার কিন্তু একটা বছর গ্যাপ যাবে, ঠিক আছে? তো এই বিষয়টি তোমরা একটু খেয়াল রেখে আবেদন করবা। তোমরা এইভাবে তোমাদের এখানে পাঁচটা কলেজ সিলেকশন করবে এবং সাবজেক্টগুলো তুমি দেখে দেখে চয়েস করবে। তো তুমি এখানে প্রশ্ন এমনটা করতে পারো যে তোমাদের যে প্রাথমিক আবেদনের ক্ষেত্রে তুমি যে কলেজটি চয়েস করেছিলে ওই কলেজটি তুমি এখানে আবার দিতে পারবে কিনা। হ্যাঁ, তুমি ওই কলেজটি আবারও দিয়ে আবেদন করতে পারবে এবং তুমি একাধিক সাবজেক্ট একই সাবজেক্ট তুমি বারবার দিতে পারবে, অর্থাৎ প্রত্যেকটা কলেজে তুমি ধরো যে একটা সাবজেক্ট দিবা কেমিস্ট্রি, তুমি পাঁচটা কলেজে তুমি কেমিস্ট্রি সাবজেক্ট দিতে পারবে, কোনো সমস্যা নেই। মানে একটা কলেজে একটা দেওয়ার পর আর একটা কলেজে ওই ওই সাবজেক্ট দেওয়া যাবে কিনা এরকম কোনো ই নেই। তোমার সামনে যতগুলো সাবজেক্ট শো করবে তুমি সবগুলো সাবজেক্ট দিতে পারবে। এরকম করে তোমাদের পাঁচটা কলেজ সিলেকশন করার শেষে তোমরা নিচের দিকে দেখতে পারবে যে একদম নিচের দিকে প্রিভিউ অ্যাপ্লিকেশন, আমি মার্ক করে দিচ্ছি প্রিভিউ অ্যাপ্লিকেশন নিচের দিকে ডান সাইডে, ঠিক আছে? তো প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবে। করার পর তোমার যেখানে কোন কোন কলেজ তুমি চয়েস করেছো সবগুলো কলেজের নাম, সাবজেক্টগুলো শো করবে। করার পর তোমরা এখানে দেখতে পারবে যে মার্ক করে দিচ্ছি আমি, এখানে দেখতে পারছো যে অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছি মার্ক করে সাবমিট অ্যাপ্লিকেশন। তোমরা এই সাবমিট অ্যাপ্লিকেশন এইখানে ক্লিক করবে। সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করার পর পর কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু আবেদনটি কিন্তু তারা গ্রহণ করবে, মানে আবেদনটি হয়ে যাবে। হওয়ার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে ডাউনলোড পিডিএফ এর একটা অপশন, আমি মার্ক করে দিচ্ছি সব কিছু, ডাউনলোড পিডিএফ এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মানে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তুমি যে আবেদন করলে পাঁচটি কলেজে, ওই পাঁচটি কলেজে আবেদনে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। ওই পিডিএফটি তুমি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বের করে রেখে দিবে। যখন চান্স পাবে তখন তুমি ওই কলেজে, মানে যে কলেজে চান্স পাবে সেই কলেজে তুমি ওই প্রিন্ট করা পিডিএফটি নিয়ে গিয়ে ভর্তি হয়ে নেবে, ঠিক আছে? তো তোমরা ওখান থেকে এক্সিট করার পরে এক্সিট করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং এখান থেকে তোমরা দেখতে পারবে যে you have applied for first release slip, please wait until publishing first release slip result. Download P D F তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবে। তার নিচে লেখা আছে ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ, তুমি কিন্তু চাইলে কিন্তু এই ফার্স্ট রিলিজ স্লিপের আবেদনটি ক্যান্সেলও করতে পারবে। জাস্ট তুমি একবার ক্যান্সেল করতে পারবে, একবারই আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি এখন আবেদন করেছো, আবেদন করার পর তুমি রিয়েলাইজ করতে পারছো যে না, আমি এই কলেজে মানে যেসব কলেজ দিয়েছি সেই সব কলেজের ভিতর থেকে দুইটা কলেজ কিংবা একটা কলেজ আমি বাদ দিব, বাদ দেবো না একটা কলেজ দিব, তাহলে তুমি এখান থেকে ক্যান্সেল করে তুমি আবার আবেদন করতে পারবে। কিন্তু একবার ক্যান্সেল করার পর যখন আবার আবেদন করবে তখন কিন্তু আর ক্যান্সেল করতে পারবে না, জাস্ট একবারই ক্যান্সেল করা যাবে, ঠিক আছে? তো তুমি এইভাবেই মূলত তোমার মোবাইল ফোন, কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে আবেদন করতে পারবে। তোমরা চাইলে আমাদের দিয়েও আবেদন করতে পারো। আমাদের দিয়ে আবেদন করলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। আর আমাদের দিয়ে আবেদন করলে আবেদন ফি প্রযোজ্য হবে। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে, তাহলে তারা দেখে দেখে আবেদন করতে পারবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।